ইউরোপ থেকে আগামী বছর বিশ্বকাপে খেলবে কোন দেশগুলি? তার মধ্যে 12টি দেশ চূড়ান্ত। ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগালের মতো দেশ আগেই যোগ্যতা অর্জন করেছিল। এবার বিশ্বকাপের টিকিট হাতে পেল স্পেন, বেলজিয়াম, স্কটল্যান্ড প্রভৃতি দেশ। তবে এখনও ইউরোপের প্লে অফ পর্বের ম্যাচ বাকি। অন্যদিকে উত্তর আমেরিকা থেকে বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে পানামা, হাইতি, কুরাকাও। এর মধ্যে কুরাকাও প্রথমবার বিশ্বকাপ খেলবে, যাদের জনসংখ্যা মাত্র 1.5 লক্ষ। বিশ্বকাপে ছাড়পত্র পাওয়া ক্ষুদ্রতম দেশ কুরাকাও। আর মোহনবাগানের প্রাক্তন ফুটবলার সোনি নর্দের দেশ হাইতি 52 বছর পর বিশ্বকাপে ছাড়পত্র পেল। ইউরোপ থেকে 12টি গ্রুপের শীর্ষে থেকে আমেরিকা, কানাডা, মেক্সিকো বিশ্বকাপে ছাড়পত্র পেয়েছে Australia, Belgium, Croatia, England, France, Germany, Netherlands, Norway, Portugal, Scotland, Spain ও সুইজারল্যান্ড। চারটে পটে 16টি দল প্লে অফে নামবে। স্পেনের বিশ্বকাপে টিকিট পাওয়া নিয়ে সেভাবে সংশয় ছিল না, তবে ঘরের মাঠে তারা তুরস্কের কাছে 2-2 গোলে আটকে গেল। ইউরো চ্যাম্পিয়নদের হয়ে গোল করেছেন দানি ওলমো এবং মিকেল ওয়ারজাবাল। দুবার এগিয়ে গিয়েও তুরস্ককে হারাতে পারেননি তারা। তবে ফুটবল বিশ্ব মেতে রয়েছে স্কটল্যান্ডের নাটকীয় জয়। ডেনমার্কের বিরুদ্ধে জিতলে তবেই বিশ্বকাপের যোগ্যতা অর্জন করবে। এই পরিস্থিতিতে মাঠে নেমেছিল তারা। 3 মিনিটে অনবদ্য ব্যাকভলিতে স্কটিশদের এগিয়ে দেন স্কট ম্যাকটমিনে। 57 মিনিটে ডেনমার্ককে সমতায় ফেরান ম্যানচেস্টার ইউনাইটেড প্রাক্তন ও নাপোলিতে বর্তমান তার সতীর্থ রাসমুস হইলুন্ড। ডেনিসদের ড্র করলেই চলত, কিন্তু 61 মিনিটে ক্রিশ্চিয়ানসন লাল কার্ড দেখায় তাদের বিপদ বাধে। সেই সুযোগে কর্নার থেকে হেডে স্কটল্যান্ডকে এগিয়ে দেন শ্যাঙ্কল্যান্ড। 82 মিনিটে প্যাট্রিক ডগ্রুর গোলে ফের সমতা ফেরায় ডেনমার্ক। তবে নাটক বাকি ছিল অতিরিক্ত সময়। কিরান তিরেনির বাপায়ের বাঁকানো শট জালে জড়িয়ে যেতেই বিশ্বকাপ নিশ্চিত হয়ে যায়। আর একেবারে শেষ মুহূর্তে ডেনমার্ককে 4-2 গোলে জেতান কেনি ম্যাকলিন। 28 বছর পর বিশ্বকাপে দেখা যাবে ডেনমার্ককে। উত্তর আমেরিকা থেকে বিশ্বকাপের টিকিট পেল পানামা, কুরাকাও ও হাইতি। মাত্র 1.5 লক্ষ মানুষের দেশ কুরাকাও এবার প্রথম বিশ্বকাপ খেলবে। তারা জামাইকার সঙ্গে গোল শূন্য ড্র করে। পানামাকে 2018-র বিশ্বকাপে দেখা গিয়েছিল। অন্যদিকে সনি নর্দের দেশ হাইতি 1974-এর পর ফের বিশ্বকাপ খেলবে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তারা নিকারাগুয়াকে হারালো 2-0 গোলে। এখনও পর্যন্ত মোট 42টি দেশ বিশ্বকাপে যোগ্যতা অর্জন করেছে। আরও 6টি দেশ বাকি রয়েছে। High news network.